ছ তারিখ থেকে এইদিকে বেশ কিছু ট্রেন ডাইভার্ট হবে খানা জংশনে ইন্টারলকিং কাজের জন্য। তাই এর আগেও আমরা বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারের স্টপেজ পেয়েছিলাম। তাই আজকে স্টেশন মাস্টারকে এবং ডিআরএমকে টিআইকে একটি লিখিত অ্যাপ্লিকেশন আমরা জমা দিচ্ছি। বিষয় হচ্ছে যে ট্রেনগুলো এইদিকে যাচ্ছে সকাল দিকে কাঞ্চনকন্যা, উত্তরবঙ্গ, পদাতিক, আপনার সরাইঘাট, কাঞ্চনজঙ্ঘা, এই বেশ কিছু ট্রেন এইদিকে যাওয়ার জন্য আমরা লাভপুর ও কীর্ণাহার রেলওয়ে স্টেশনে স্টপেজের জন্য আবেদন জানাচ্ছি। বিষয় হচ্ছে আমাদেরকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, দুদিন থেকে তিন দিন পাচ্ছি, তাতে আমাদের খুব একটা লাভ হবে না, তবুও আমরা স্টপেজের দাবি রাখছি সরকারের কাছে। এবং আমরা সকালবেলায় একটা পারমানেন্ট ট্রেন চাইছি কলকাতা যাওয়া আসার, রামপুরহাটের সাথে হাওড়া ভায়া কাটোয়া আমোদপুর ব্যান্ডেল হয়ে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি, দয়া করে বিষয়টা বিবেচনা করার জন্য অনুরোধ রেল কর্তৃপক্ষের কাছে। সুবীর সেন, লাভপুর।
আপনাদের কি মনে হয় যে ট্রেন কি দাঁড়াবে আদৌ? এর আগেও তো একবার আবেদন করার পর দাঁড়িয়েছিল কিছু ট্রেন, তা এখন কি সেই ট্রেন দাঁড়াবে?
দেখুন, আমরা আমরা সরকারের কাছে, রেল দপ্তরের কাছে আবেদন রাখছি। আশা করছি এর আগেও বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার আমরা কিন্নার ও লাভপুরে পেয়েছিলাম স্টপেজ, বেশ কিছু মানুষ যাতায়াত করেছিল, টিকিট সেলও ভালোই ছিল। এবার এই ট্রেনগুলো দু একটা ট্রেন যদি আমাদের কলকাতা যাওয়ার সকাল ও সন্ধ্যের দিকে ফিরে আসার গাড়ি পাওয়া যায় তাহলে আমাদের কিছুটা লাভ হবে। আমরা চেষ্টা করছি যাতে স্টপেজ যেন সরকার দেয়, আমরা লিখিত আবেদন জানাচ্ছি, আশা করছি আমরা স্টপেজ পাবো।
আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাইভার্টেড যে গাড়িগুলো পাঁচ তারিখ থেকে চলবে দীর্ঘ সাত দিন ধরে, সেই গাড়িগুলোর কিছু কিছু গাড়ির কীর্ণাহারে স্টপেজের জন্য আমরা স্টেশন মাস্টারের কাছে দাবি তুলে ধরলাম, যাতে এই বৃহৎ এলাকার মানুষ এই উপর এই বৃহৎ এলাকার উপর দিয়ে এই লাইনটি বা এই ট্রেনটি যাচ্ছে, সেই অঞ্চলে মানুষ এরকম কোনো উপকার পায় না ট্রেন লাইন থাকা সত্ত্বেও, যাতে কিছুটা উপকার পেতে পারে এই কয়েকদিন, সেই জন্য আমরা আজকে স্টেশন মাস্টারমশাইয়ের কাছ থেকে কাছে যাতে ট্রেনগুলো এক মিনিটের জন্য একটা স্টপেজ দেয় সেই দাবি আমরা তুলে ধরলাম।
একটি স্মারক জমা দিচ্ছি। এই কারণ অস্থায়ীভাবে কয়েকটি ট্রেন কয়েকদিনের জন্য রুট পরিবর্তন করে আমাদের এই লাইনে যাতায়াত করবে। সেই ট্রেনগুলোর মধ্যে যদি দিনের বেলায় দু চারটে ট্রেন এক মিনিটে দাঁড় করানো যায়, তার জন্য আমরা একটা লিখিত আবেদন জানাচ্ছি। এটা আমাদের কাছে।
আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাইভার্টেড যে গাড়িগুলো পাঁচ তারিখ থেকে চলবে দীর্ঘ সাত দিন ধরে, সেই গাড়িগুলোর কিছু কিছু গাড়ির কীর্ণাহারে স্টপেজের জন্য আমরা স্টেশন মাস্টারের কাছে দাবি তুলে ধরলাম, যাতে এই বৃহৎ এলাকার মানুষ এই উপর এই বৃহৎ এলাকার উপর দিয়ে এই লাইনটি বা এই ট্রেনটি যাচ্ছে, সেই অঞ্চলে মানুষ এরকম কোনো উপকার পায় না ট্রেন লাইন থাকা সত্ত্বেও, যাতে কিছুটা উপকার পেতে পারে এই কয়েকদিন, সেই জন্য আমরা আজকে স্টেশন মাস্টারমশাইয়ের কাছ থেকে কাছে যাতে ট্রেনগুলো এক মিনিটের জন্য একটা স্টপেজ দেয়, সেই দাবি আমরা তুলে ধরলাম।
কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জারের পক্ষ থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি দিলীপ মণ্ডল, আমরা এই সংগঠনের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে সকল ট্রেনগুলো কয়েকদিন অস্থায়ীভাবে রুট পরিবর্তন করে আমাদের এই কীর্ণাহার, লাভপুর, কাচুন্দি, কান্দরা হয়ে যে ট্রেনগুলি যাতায়াত করবে, সেই ট্রেনগুলি এখানে যদি কিছুক্ষণ স্টপেজ দেওয়া হয়, তারই দাবিতে আমরা একটি এখানে ডেপুটেশন জমা দিচ্ছি। রেল কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ, যদি দু একটি ট্রেন সম্ভব হয় এখানে স্টপেজ করেন কিছুক্ষণের জন্য, তাহলে এখানকার মানুষ অনেক উপকৃত হবেন, এই আমাদের দাবি। তাই আমরা স্টেশন মাস্টারের কাছে আমরা সংগঠিতভাবে একটি ডেপুটেশন আমরা এখানে জমা দিচ্ছি। পক্ষ থেকে একটি স্মারক জমা দিচ্ছি, এই কারণ অস্থায়ীভাবে কয়েকটি ট্রেন কয়েকদিনের জন্য রুট পরিবর্তন করে আমাদের এই লাইনে যাতায়াত করবে, সেই ট্রেনগুলির মধ্যে যদি দিনের বেলায় দু চারটে ট্রেন এক মিনিটে দাঁড় করানো যায়, তার জন্য আমরা একটা লিখিত আবেদন জানাচ্ছি। এটা আপনাদের কাছে জমা দিলাম। হ্যাঁ হ্যাঁ।